সালাম আলাইকুম প্রিয় দর্শক, কিভাবে Bheem বাঁধি ছাদের Bheem বাঁধাটা আপনাদের একটু দেখাই, কিভাবে আমরা Bheem বাঁধতে আছি। পিছনের ক্যামেরা দিয়ে আমরা Bheem কিভাবে বাঁধি দেখেন, দেখছেন নি কিভাবে Bheem বাঁধতে আছে। ভীমের বড়মের হাদির তিন গে দিলে ফ্যাটের মধ্যে কিভাবে বাঁধা লাগে এক্সট্রা হাদির দিয়ে দেখছেন কিভাবে Bheem বাঁধা লাগে। আর ভীমের হাদিত কিভাবে বাঁধছে সান, চার কোনা ঘুরাই এভাবে সবাই বাঁধবেন, কিভাবে Bheem বাঁধে সান দেখছেন কিভাবে Bheem বাঁধতেছে। দেখছেন একটা ভীমের ভিতরে কতটি হাদিত সান, এই ভীমগুলো বাঁধা হয়েছে। এই দেখছেন এই Bheem বাঁধতে আছে, Bheem বাঁধা চলতে আছে, কিভাবে Bheem বাঁধে দেখেন। আঙ্গো ফোরনারা Bheem বাঁধা শুরু করছে, বাঁধতে আছে আল্লাহ ভরসা। আঙ্গো মতলব ভাই Bheem বাঁধতে আছে, আঙ্গো জাফর ভাই কিভাবে Bheem বাঁধে দেখছেন। এই বিদেশে সান একটা ভীমের ভিতরে কতগুলো হাদিদ এদেরকে দেখাই। দেখছেন এই Bheem এদিক বাঁধা হয়ে গেছে, কমপ্লিট বাঁধা এদিকে। সান একটা ভীমের ভিতরে কত হাদিদ দিছে আপনারা না দেখলে বুঝতেন না, একটা ভীমের ভিতরে কতগুলো হাদিদ দেখছেন। আমাদের দেশে না হইলেও এক ভীমের ভিতরে হাদিতে তিন Bheem করতে পারবো। এ পুরা Bheem বাঁধা হয়ে গেছে। কিভাবে আমরা ভীমগুলো বানলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে আর আমাদের ভীমগুলো কীভাবে বাঁধা হয়েছে কমেন্ট করে জানাবেন, ভীমগুলো বাঁধছিতে বরাবর হয়েছে কি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।